দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এমপিদের জন্য শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা চুচল্লিশটি বিলাসবহুল গাড়ি নিলামে উঠতে যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের কারণে গাড়িগুলো খালাস করতে পারেনি তারা। আওয়ামী লীগ সরকার টিকলে চারশো কোটি টাকা মূল্যের এসব গাড়ি বিনা শুল্কে খালাস করতেন তারা। তবে সংসদ বিলুপ্ত হওয়ার দিন কয়েক আগে সাকিব আল হাসান, ফেরদৌস আহমেদ ও ব্যারিস্টার সাইদুল হক সুমন সহ সাতজন এমপি খালাস করে নিয়ে গেছে ষাটটি গাড়ি। আরও চারজন এমপি জমা দিয়েছিলেন তাদের নথি, তবে সেগুলো আটকে দিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। এখন আর গাড়িগুলো বিনা শুল্কে ছাড়িয়ে নেওয়ার সুযোগ নেই। কাস্টমস সূত্র জানায়, শর্ত সহজ করে গাড়িগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। শুল্ক সহ এসব গাড়ি প্রতিটির বাজার মূল্য দশ থেকে বারো কোটি টাকা। গাড়িগুলো ইঞ্জিন ক্যাপাসিটি তিন হাজার থেকে চার হাজার সিসি। এই ধরনের গাড়ির উপর আটশো দশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ হয়ে থাকে, কিন্তু এমপিরা পেতেন শুল্কমুক্ত সুবিধা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে জানা গেছে, শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি করেছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক ও মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ফজলুর রহমান, লক্ষ্মীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক পিঙ্কু, নাটোর এক আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম, কিশোরগঞ্জ পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান মঞ্জু, সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরি, সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, হবিগঞ্জের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এবং বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দেওয়া সাবেক এমপি শাহজাহান ওমর সহ অন্তত একান্ন জন। কাস্টমস সূত্র জানিয়েছে, শুল্ক সুবিধার আওতায় বেশিরভাগ গাড়ি জাপান ও সিঙ্গাপুর থেকে আমদানি করা হয়েছে। Toyota Land Cruiser, Toyota Jeep, Toyota L C station wagon মডেলের এসব গাড়ি ইঞ্জিন ক্যাপাসিটি চার হাজার সিসি। সংসদ সদস্যরা প্রতি পাঁচ বছরে একবার শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি করতে পারেন। এ ধরনের গাড়ির উপর কর আটশো দশ শতাংশ পর্যন্ত হতে পারে, তবে এমপিদের তা দিতে হতো না। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে সংসদ সদস্যদের গাড়ির উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব করা হয়েছিল। শেষ পর্যন্ত প্রস্তাবটি গ্রহণ করা হয়নি।